নমস্কার, আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজকে চিকেন কষা করেছি। চিকেন কষা করতে কী কী ইনগ্রিডিয়েন্টস লাগবে এগুলো দেখুন আস্তে আস্তে। চিকেন কষা করব। চিকেন কষা করতে লাগবে চিকেন, কেটে রাখা আলু, কাঁচা লঙ্কা, গ্রেট করা আদা, রসুন, পেঁয়াজ, টমেটো, গোটা রসুন, গোটা পেঁয়াজ। এবার কীভাবে করছি দেখুন। গ্যাসটা জ্বালিয়ে নিলাম, কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হোক। গরম হয়ে গেছে, তেল দিচ্ছি। আলুতে লবণ হলুদ মাখিয়ে নিয়ে তেলে দিয়ে দিচ্ছি। তেলে দিয়ে আলুটা ভেজে নেব। ভেজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। শুকনো লঙ্কা দিচ্ছি, একটু গোটা জিরে দেব আর একটুখানি তেল দেব। একটু রসুন ছেড়ে দিচ্ছি, পেঁয়াজ, টমেটো, লঙ্কা, আদা এগুলো একটু কষিয়ে নেব। একটু হালকা জল দিচ্ছি। এবার হলুদ গুঁড়ো দেব, লঙ্কার গুঁড়ো দেব, কাশ্মীরি রেড চিলি পাউডার, জিরের গুঁড়ো, জিরে পাউডার, নাড়িয়ে দিই। কালারের জন্য একটু চিনি দিচ্ছি, ধনিয়া পাউডার দিচ্ছি। দিয়ে এবার মশলাটাকে কষাবো। মশলা কষানো হয়ে গেছে, এবার আমি মাংসটা দিয়ে দেব। ভালো, এবার আলুটা দিয়ে দিচ্ছি, কাঁচা পেঁয়াজটা দিয়ে দিচ্ছি।
হালকা একটু জল দিচ্ছি, জল দিয়ে তারপর ঢাকা দেবো। এবার ঢাকনি দিয়ে দিচ্ছি, ঢেকে ঢেকে রান্না করব। গ্যাসটা খুলে দিচ্ছি। চিকেন কষা প্রায় রেডি। একটু ভাজা গুঁড়ো মশলা ছড়িয়ে দিচ্ছি উপর দিয়ে। এবার গ্যাস বন্ধ করে দেব। চিকেন কষা রেডি। এই রেসিপিটা কেউ করতে চাইলে আমার রেসিপিটা ফলো করবেন।